আপনাদের মধ্যে যারা দেশ বিদেশের রাজনীতি ইতিহাস জানতে চান, অর্থাৎ বিশ্ব পরিমণ্ডলে কোথায় কি হচ্ছে এসব খোঁজ খবর রাখেন, তারা অলমোস্ট সবাই জানেন যে আগামী নভেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ইতিমধ্যেই এই নির্বাচনকে ঘিরে এক ধরনের এক, একটা বড় কম্পিটিশান, অনেক অনেক বেশি আয়োজন। আপনারা জানেন যখন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন আসে সেখানে প্রতি চার বছর পর ইলেকশন হয়। প্রায় দশ মাস আগে থেকে এই প্রক্রিয়া শুরু হয়। অনেকগুলো ধাপ পেরিয়ে সর্বশেষ নভেম্বরের প্রথম মঙ্গলবার নির্বাচন অনুষ্ঠিত হয়। ইতিমধ্যে সেখানে বড় দুই দলের যে প্রার্থী, আমরা জানি যে ডেমোক্রেট প্রার্থী যিনি বর্তমানে যিনি প্রেসিডেন্ট joe biden, তিনি প্রথমে প্রার্থী হয়েছিলেন, এক দফায় ট্রাম্পের সাথে একটা বিতর্কও করলেন, কিন্তু তার বয়স এবং অন্য অন্য অনেকগুলো বিষয় যুক্ত হওয়ার পরে তার যে রানিং মেট এবং বর্তমান যে ভাইস প্রেসিডেন্ট komala haris, তো একটা আওয়াজ উঠল যে komala haris কি তাহলে বাইডেন কি বাদ মানে চূড়ান্ত প্রার্থী হবেন কিনা, এবং সেটাই দেখা গেল এক পর্যায়ে কমলা হ্যারিসকে ডেমোক্রেটদের প্রার্থী করা হলো। এবং তার বিপরীতে আমরা জানি যে সাবেক প্রেসিডেন্ট donal tramp, তিনি রিপাবলিকান পার্টির প্রার্থী, তিনি আবারও প্রেসিডেন্ট হতে চান, প্রার্থী হয়েছেন। এবং সর্বশেষ গত দু এক সপ্তাহ আগে কমলা হ্যারিসের সঙ্গে আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্পের একটা বিতর্ক হলো এবং ধরে নেওয়া হচ্ছে সে একটা অনুমান জরিপ যে komala haris সেই বিতর্কে জিতেছেন, যে কারণে ট্রাম্প আর চাচ্ছেন না কমলা হ্যারিসের সঙ্গে তিনি আর বিতর্ক করবেন। এবং তারও আগে কমলা হ্যারিসকে হ্যারিস যখন চূড়ান্ত প্রার্থী হলেন ডেমোক্রেট দলের, একটা বড় কনভেনশন, একটা দলীয় কনভেনশন হলো, একটা বিরাট আয়োজন যেটাকে বলে আর কি। তো যেটা বলছিলাম শুরুতে যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন একটু লম্বা সময় ধরে হয় এই প্রক্রিয়াটা, এবং একটু জটিল, একটু পরোক্ষ। আমরা একটু যদি খেয়াল করি কি হয় সেখানে, প্রথমে দল থেকে দলের যে অভ্যন্তরীণ যে গণতান্ত্রিক যে চর্চা আমরা দেখি সেখানে, যে দল থেকে যারা মনে করেন যে তারা প্রার্থী হবেন, সম্ভাব্য প্রার্থী, তারা একটা ক্যাম্পেইন শুরু করেন এবং দলের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে সব মিলিয়ে একজন প্রার্থী যখন সবচেয়ে বেশি তিনি জিতে আসেন বিভিন্ন অঙ্গরাজ্য থেকে তার পার্টির মনোনয়নে, তিনি চূড়ান্তভাবে দলের প্রার্থী হন। তো এরপর আমরা দেখি দল তাকে একটা বড় কনভেনশনের মধ্য দিয়ে তাকে পরিচয় করিয়ে দেয় এবং তারপরে সেখানে একটা যে বড় যে দুই দল, আমরা জানি মার্কিন যুক্তরাষ্ট্রে বড় দুই দলই সবসময় এখানে কন্টেস্ট করে। এর বাইরে গ্রিন পার্টি বা ইন্ডিপেন্ডেন্ট পার্টি, কিছু পার্টি, সেগুলো খুব বেশি বলার মতো ভোট পান না। তো বড় দুই দলের মধ্যে দুইজন প্রার্থীর মধ্যে একটা বিতর্ক হয়, তিন পর্বের বিতর্ক। সেই বিতর্কের মধ্য দিয়ে তারা ভোটাররা যাচাই করেন যে তাদের রাষ্ট্র পরিচালনায় কে বেশি যোগ্য হবেন। এক ধরনের পরীক্ষার মতো তারা সামনে আসেন ভোটারদের সামনে। এরপর সুপার টুইসডে থাকে, তারপরে কত অক্টোবর সারপ্রাইজ থাকে। তো কতগুলো প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষ পর্যন্ত নির্বাচন হয়। তো যেটা বলছিলাম, সেখানে নির্বাচন সরাসরি আমাদের এখানে যেভাবে নির্বাচন হয়, আমরা তিনশো আসনে প্রার্থী প্রার্থীরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন, এবং কিন্তু সেখানে আমাদের এখানে একজন ভোটাররা সরাসরি একজন প্রার্থীকে ভোট দেন এবং জনগণের ভোটেই দেখা যায় আমাদের এখানে নির্বাচিত হয় প্রার্থীরা। কিন্তু সেখানে সরাসরি জনগণের ভোটে একজন প্রেসিডেন্ট নির্বাচিত হন না, সেখানে প্রেসিডেন্ট নির্বাচিত হন সেখানে ইলেকটোরাল কলেজ একটা সিস্টেম তারা দাঁড় করিয়েছেন, পরোক্ষ পদ্ধতি। সেখানে বিভিন্ন অঙ্গরাজ্যে একটা একটা সংখ্যা সংখ্যক ভোটার থাকেন। যেমন আমরা যদি বলি ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্ক, যেসব বড় বড় অঙ্গরাজ্যগুলো একটা পরিমাণ ভোটার থাকে এবং সেই ভোটারের বিপরীতে সেখানে ইলেকটোরাল কলেজ একটা একটা সিস্টেম সেখানে ফলো করা হয়। এক একটা অঙ্গরাজ্যে একটা নির্দিষ্ট তার ভোট ভোটারের অনুপাতে সেখানে একটা পরিমাণ ইলেকটোরাল কলেজের সদস্য থাকে। সব মিলিয়ে এই সদস্য হচ্ছে পাঁচশো আটত্রিশ। তো এই পাঁচশো আটত্রিশের মধ্যে যে প্রার্থী দুশো সত্তরটি ভোট পাবেন তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। কিন্তু দুশো সত্তর তিনি কিভাবে পান? কোনো একটা অঙ্গরাজ্যে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পাবেন তিনি ওই অঙ্গরাজ্যের সবগুলো ইলেকটোরাল কলেজের ভোট তিনি পেয়ে যাবেন। কথা কথা যে যদি নিউ ইয়র্ক স্টেটে বিশ বিশটি ইলেকটোরাল কলেজের ভোট থাকে তাহলে সেই বিশটি ভোট ওই প্রার্থী পেয়ে যাবেন। তো দেখা যায় যদি এই দুশো সত্তর তিনি না পান তখন কি হয়? তখন সেখানে নিম্নকক্ষ থাকে যে প্রতিনিধি পরিষদ, সেখানে ভোটাভুটির মাধ্যমে তখন প্রেসিডেন্ট নির্বাচন হয়। এখন এই পদ্ধতি সেখানে কেন রাখা হলো? তার আগে বলে রাখি যে শুধুমাত্র মেইন এবং নেব্রাস্কা এই দুইটা অঙ্গরাজ্য ছাড়া সেখানে বাকি সবগুলো অঙ্গরাজ্য যিনি সবচেয়ে বেশি পপুলার ভোট পান তিনি ওই অঙ্গরাজ্যে সবগুলো ইলেকটোরাল কলেজের ভোট পেয়ে যান। ওই দল ওই অঙ্গরাজ্যে ইলেক্টরদেরকে আগেই মনোনয়ন করে রাখে। যখন ফাইনালি ভোটাভুটি হয়, ইলেকশন হওয়ার পরে দায়িত্ব নেওয়ার আগে, তখন ইলেক্টররা ভোট দিয়ে তার দায়িত্ব শেষ হয়ে যায়। আর অন্যদিকে সেখানে নিম্নকক্ষের ভোট হয় হচ্ছে প্রতি দু বছর পর পর, আর সিনেটের হচ্ছে ছয় বছর পর ভোট হয়, কিন্তু সেটা আবার রোটেশনাল, দুই বছর পর পর এক তৃতীয়াংশের ভোট হয়। আমরা যে দেখি মাঝে মধ্যে যে মার্কিন যুক্তরাষ্ট্রে এখন মধ্যবর্তী মধ্যবর্তী ইলেকশন হচ্ছে, তার মানে সেখানে নিম্নকক্ষ কিংবা সিনেটের ইলেকশন হয়। তো ইলেকট্রাল কলেজের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় পপুলার ভোট যিনি বেশি পান ওভারঅল পুরো রাষ্ট্রে, সেটি বেশি পেয়েও অনেক সময় দেখা যায় একজন প্রেসিডেন্ট নির্বাচিত হন না যদি তিনি ইলেকট্রাল কলেজের ভোট কম পান, যেটা আমরা দেখলাম জর্জ ডব্লিউ বুশ এবং আলগোরের মধ্যে, এবং সর্বশেষ হিলারি ক্লিন্টন, তিনিও পপুলার ভোট বেশি পেয়েছিলেন, কিন্তু ইলেকট্রাল কলেজের ভোট তিনি অত পরিমাণ পাননি। আর ইলেকট্রাল কলেজের ক্ষেত্রে দেখা যায় যে ক্যালিফোর্নিয়া কিংবা নিউ ইয়র্ক কিছু কিছু স্টেটে আগে থেকে ডেমোক্রেটরা ডেমোক্রেটদের ভোটে ওই সব তারা প্রার্থীরা ইজিলি তারা সেখানে পাশ করেন। একইভাবে রিপাবলিকানদের ক্ষেত্রেও কিছু অঙ্গরাজ্য রয়েছে যেখানে রিপাবলিকানরা পাশ করে। কিন্তু ইলেকশনের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করে যেটা হচ্ছে সুইং স্টেট বলে, যে যেসব অঙ্গরাজ্যে কোনো দলই নিশ্চিত নয় যে সেখানে কোন দল জিতবে, সেখানে দেখা যায় সেখানে প্রার্থীরা বেশি দৌড়ঝাঁপ করেন। এখন মার্কিন যুক্তরাষ্ট্রে এই পদ্ধতি কেন রাখা হলো, ইলেকট্রাল কলেজ সিস্টেম কেন রাখা হলো? একটা বড় যুক্তি হচ্ছে যে দলের অভ্যন্তরে গণতন্ত্র চর্চা, দল তিন মানে দল দলীয় প্রধান তিনি, আমাদের এখানে যেটা হয় দলীয় প্রধানই তিনি আবার দেখা যায় যে তিনি একই সঙ্গে প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী পদে আসীন থাকেন, কিন্তু সেখানে দলের অভ্যন্তরে যিনি জনপ্রিয়, যার চিন্তা, যার কর্ম, অতীত সব মূল্যায়ন করে যিনি, যাকে তার দলের ভোটাররা, সমর্থকরা মনে করেন, তিনি নির্বা প্রেসিডেন্ট প্রার্থী হন। এইটা একটা ভালো দিক। আর আরেকটা হচ্ছে ইলেকট্রাল কলেজের ব্যাপারটা, সেটা হচ্ছে যে যাতে সবগুলো অঙ্গরাজ্যকে সমান গুরুত্ব দেওয়া হয়। কোনো একটা অঙ্গরাজ্য বিশেষ কিছু অঞ্চল থেকে ভোট পেয়ে একজন প্রার্থী তিনি প্রেসিডেন্ট হয়ে যাবেন, তাহলে তিনি কিন্তু পুরো দেশকে রিপ্রেজেন্ট করলেন না। তারা এই এই ধারণাটা তারা এখান থেকেও ইলেকট্রাল কলেজের এই পদ্ধতি তারা এটা প্রবর্তন করেছেন। যদিও ইদানিংকালে ট্রাম্পের মতো ব্যক্তি যখন রিপাবলিকান প্রার্থী হলেন, অনেকের মধ্যে অনেকে বিতর্ক যে দলের অভ্যন্তরে এত বেশি গণতন্ত্র চর্চাও কিন্তু সবসময় পজিটিভ নাও হইতে পারে, ইতিবাচক ফলাফল বয়ে নাও আনতে পারে। তো এটা নিয়েও এক ধরনের বিতর্ক দেখা যায়।
তো সব মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এই নির্বাচন পদ্ধতি কিছুটা জটিল, কিছুটা পরোক্ষ এবং অনন্য অনেক ক্ষেত্রে। পার পার্টি অনেক বেশি এখানে একজন প্রার্থীকে দায়বদ্ধ করার সুযোগ থাকে। আমাদের এখানে যেটা হয় যে একই ব্যক্তি দলীয় প্রধান, তিনি নির্বাহী বিভাগের প্রধান, তিনি আবার সংবিধান এমনভাবে লেখা যেখানে তিনি অলমোস্ট কিছু ক্ষেত্রে মানে রাষ্ট্রপতি ভূমিকা নেন, পদক্ষেপ নিতে পারেন, কিন্তু সেটাও আবার প্রধানমন্ত্রীর পরামর্শ পরামর্শক্রমে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যে শাসন ব্যবস্থা, সেখানে চেকস অ্যান্ড ব্যালেন্স কিংবা ক্ষমতার ভারসাম্য এগুলো সবই প্রতিষ্ঠা করা আছে। সেখানে প্রেসিডেন্ট চাইলে অনেক কিছু করতে পারেন, আবার অনেক কিছু করতে পারেন না। সেখানে প্রেসিডেন্টকে কোনো সিদ্ধান্ত নিতে হলে সিনেটে সেটা ভোটাভুটি হয় এবং নিম্নকক্ষে আলাপ হয়। তো সেখানে এই যে নজরদারিত্বের যে কাঠামো, সেই ব্যবস্থা অনেক বেশি শক্তিশালী। আর এটা একটা বড় কারণ হচ্ছে আমরা জানি যে সতেরোশো ছিয়াত্তর সালে যখন মার্কিন যুক্তরাষ্ট্র তারা যখন স্বাধীন হয় এবং সংবিধান প্রণয়ন করতে তাদের ফাউন্ডিং ফাদার্স যারা, তাদের জাতির পিতারা একসঙ্গে বসেন, লম্বা দীর্ঘ আলাপ হয় সেখানে। তো যে কারণে একটা স্বতন্ত্র ব্যতিক্রমী নির্বাচন ব্যবস্থা তারা প্রবর্তন করতে সক্ষম হয়েছিলেন, যে ব্যবস্থার অধীনে কখন কিভাবে কোন দিন নির্বাচন অনুষ্ঠিত হবে সব আগে থেকে বলে দেওয়া যায়। এবং খুব বেশি এখন পর্যন্ত মার্কিন সংবিধানের কিংবা এই পদ্ধতির সংশোধনী এখন পর্যন্ত আমরা লক্ষ্য করি না। আমাদের মতো নতুন মানে কয়েক বছর পর পর নির্বাচনকালীন সরকার নিয়ে আমাদের এখানে যে অচল অবস্থা দেখা যায়, সেখানে সে সে সেটা ওখানে নেই আমরা দেখি। তো মার্কিন যুক্তরাষ্ট্র খুব রাষ্ট্র আকারে খুব সৌভাগ্যবান যে তারা তাদের ফাউন্ডিং ফাদার্সরা খুবই ট্যালেন্ট ছিলেন, মেধাবী মানুষজন, তারা দেশ তাদের দেশের সংবিধান তৈরি করেছেন এবং তারা কোনো একক ব্যক্তিকে তারা আদি তাদের জাতির পিতা মনে করে না, ফাউন্ডিং ফাদার্স বলে তারা, John Adams, George Washington, Jefferson. প্রথম দিকে জর্জ ওয়াশিংটন তিনি পার্টি খুব বেশি ওন করতেন না, যে পার্টি মানে বিভেদ বাড়বে, কিন্তু পরবর্তীতে দলের রাজনৈতিক দলের প্রয়োজনীয়তার প্রেক্ষিতে পরবর্তী দলের উদ্ভব হয়। সেখানে আমরা জানি ডেমোক্রেট এবং রিপাবলিকান পার্টি দুই দলই সব সবসময় এক ধরনের তাদের মধ্যেই কন্টেস্ট হয়। তো সব মিলিয়ে এ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা এই যে নির্বাচন পদ্ধতি। আর আমরা যারা এগুলো খেয়াল করি, আমাদের সবার চোখ থাকবে যে সবশেষ কারা কি কে নির্বাচিত হতে যাচ্ছেন প্রেসিডেন্ট হিসাবে, komala haris নাকি ডোনাল্ড ট্রাম্পের আবার প্রত্যাবর্তন।